Amar Khabor.
এবছরের সব থেকে কুয়াশাতম দিন বলে মনে করছেন সাধারণ মানুষ, কারণ আজ সকাল থেকেই কুয়াশায় মুখ ঢেকেছে গোটা জেলা।
এবছরের সবচেয়ে কুয়াশাতম দিন বলে মনে করছেন সকলে। সকাল থেকে কুয়াশার চাদরে মুড়ে ফেলেছে গোটা জেলা। 10 হাত দূরত্ব দেখা যাচ্ছে না কুয়াশার দাপটে। সকাল থেকেই যান চলাচল ব্যাহত। রাস্তাঘাট থেকে শুরু করে ট্রেন চলাচল ছিল অনেকটা ধীর গতি। বেশ কিছু দূরপাল্লার ট্রেন লেটে চলছে এই দিন। একদিকে যখন কুয়াশার জন্য অসুবিধা হয়েছে যানবাহন চলাচলে, অন্যদিকে ঘন কুয়াশাকে উপভোগ করছেন অনেকে। কুয়াশা নিয়ে তাদের নিজেদের অভিজ্ঞতা ভাগ করে নেন আমাদের সাথে।
আজকে কুয়াশা দিনটা খুব বেশ ভালোই লাগছে। শীত প্রায় শেষের দিকে, তো বাইপাস রাস্তার ধারে আমার বাড়ি, ওখানে আসছিলাম পেরিয়ে আমি, তো ঘন কুয়াশায় ঢেকে আছে, যেন মনে হচ্ছে যেন সেই পাহাড়ি কোনো এলাকায় এসে বাস করছি। ভালো লাগছে এবং মনোরমপূর্ণ একটা ওয়েদারের মধ্যে দিয়ে যাচ্ছি। তবে শীত প্রায় শেষ হয়ে যাচ্ছে, এটাও বেশ দুঃখের।
আচ্ছা, আজকে কি মনে হচ্ছে সবচেয়ে বেশি কুয়াশাতম দিন?
এটা যেন আজকে কিন্তু চরম কুয়াশা, মানে অনেক দিনের পর, মানে এটা এরকম হয়েছে হয়তো আগে, কিন্তু এটা অনেকদিন পর একটা ঘন কুয়াশার দিন এবং একদম রাস্তা দেখা যাচ্ছে না, হেডলাইট জ্বেলে আসতে হচ্ছে।
চলাচল করতে কি অসুবিধা হচ্ছে?
চলাচল করতে মানে হ্যাঁ, মানে দেখা যাচ্ছে না, প্রায় 10 থেকে 12 ফুট ডিস্টেন্সের মধ্যে লাইট জ্বালিয়ে আসতে হচ্ছে, দেখা যাচ্ছে না।
আজকে কুয়াশা সাধারণত শীতকালে হয়, কিন্তু আজকে যেন মনে হয় বেশি কুয়াশা, এবং এই কুয়াশার ফলে আমাদের হাটেও লোকজন তেমন আসে নেই এবং চাষিবাসিও খুব একটা আসে নাই। কুয়াশার জন্য মানে যাতায়াতের প্রচণ্ড কষ্ট। হ্যাঁ, সকাল থেকেই যেন একটা কীরকম যেন একটা স্যাঁতসেঁতে ওয়েদার হয়ে আছে।
মানে আজকের কুয়াশা কি সবচেয়ে বেশি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে যেন আজকে সবথেকে বেশি কুয়াশা, কেন আমাদের শহরে সাধারণত অত আমরা অনুভব করতে পারি না, তবে আজকে কিন্তু শহরেও কিন্তু চারিদিক যেন অন্ধকারাচ্ছন্ন।
মানে রাস্তায় চলাচল করতে কি অসুবিধা?
না, খুব চলাচল করতে খুবই অসুবিধা।
কি নাম?
শঙ্কর দাস।
কি মনে হচ্ছে আজকে কুয়াশা দেখে?
আজকে বছরের প্রথম কুয়াশা, প্রচুর কুয়াশা আজকে হয়েছে।
প্রচুর কুয়াশা হচ্ছে।
হ্যাঁ,
কি মানে কুয়াশাতে কি হয়েছে, মানে একদম অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকার লাগছে।
অন্ধকার পুরো লাগছে। হ্যাঁ, 7:18 হচ্ছে এখন।
7:18।
হ্যাঁ,
সেই সময় কি অবস্থা রয়েছে?
প্রচুর কুয়াশা হয়েছে, যত দিন দিন বেলা হচ্ছে তত কুয়াশা বাড়ছে।
গাড়ি নিয়ে রাস্তায় কি দেখা যাচ্ছে গাড়ি আসছে বা?
হ্যাঁ, না দেখা যাচ্ছে না এবার।
দেখা যাচ্ছে না, অসুবিধা হচ্ছে?
না। হ্যাঁ, মানুষের অসুবিধা হচ্ছে, গাড়ি টাড়ি চালাতে অসুবিধা হচ্ছে তো।
প্রত্যেকেই এই কুয়াশা যেমন উপভোগ করছেন, তেমনই সমস্যার সম্মুখীন হচ্ছেন বলেও জানাচ্ছেন। এবং এই কুয়াশায় হয়তো এবছরের প্রথম এত বেশি কুয়াশা বলে মনে করছেন, কারণ যেভাবে কুয়াশার ছবি দেখা গেল, একদম 10 ফুট পেরিয়ে গেলে আর কিছু দেখা যাচ্ছে না এবং যত বেলা বাড়ছে কুয়াশার দাপট তত বাড়ছে। বোলপুর থেকে মুমতাজ রহমান, আমার খবর Birbhum.
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।